বাঁকুড়া জয়পুর থানার ময়নাপুর গ্রাম পঞ্চায়েতের আশুরালী গ্রামের পূর্বপাড়ায় আজ সকালে ঘটে গেল রোমহর্ষক হত্যাকাণ্ড। বাড়ির ভিতর থেকে একসঙ্গে দম্পতি রক্তাক্ত দেহ উদ্ধার হতে এলাকায় ছড়িয়ে পড়ে তীব্র চাঞ্চল্য। স্থানীয় সূত্রে জানা গেছে, অলোক মণ্ডল বয়স চুয়ান্ন, আগে থেকে পারিবারিক অশান্তিতে ভুগছিলেন। শুক্রবার রাতে আচমকাই স্ত্রী মুক্তা মণ্ডল বয়স পঞ্চাশকে আলু কাটার বটি দিয়ে নির্মমভাবে কোপায় বলে অভিযোগ। তারপর নিজেই ঘরের মধ্যে গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হন। সকালবেলা ঘুম থেকে না ওঠায় সন্দেহ হয় পরিবারের অন্যান্য সদস্যদের। দরজা ভেঙে দেখেন রক্তাক্ত অবস্থায় পড়ে আছে মুক্তা মণ্ডলের নিথর দেহ আর ফাঁস লাগানো অবস্থায় অলোক মণ্ডলের ঝুলন্ত দেহ। দম্পতির দুই মেয়ে বিয়ের পর শ্বশুর বাড়িতে থাকেন। পরিবারের দাবি, পারিবারিক অশান্তি জেরে মাথা গরমের মুহূর্তে স্ত্রীকে হত্যা করেন অলোক। এরপর নিজের জীবনও শেষ করে দেন। ঘটনা এলাকায় নেমে এসেছে গভীর শোকের ছায়া ও আতঙ্ক। খবর পেয়ে জয়পুর থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। দুটি মৃতদেহ ময়না তদন্তের জন্য বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠানো হয়েছে। এ ঘটনায় গোটা এলাকায় এখনও প্রবল উত্তেজনা। স্থানীয় মানুষের মুখে একটাই প্রশ্ন, কিভাবে এমন ভয়াবহ পরিণতি হলো শান্ত স্বভাবের এই দম্পতির?
এখানে স্টেপলার থাকে নাকি? এই তো থাকে।
এই আসামি স্কট কাটা আছে? আসামি স্কট
নইমদা।
এটা কোথায় যাবে? এল এলটি এসিজেম তো।
হ্যাঁ।
হুড়কো খুলে নি, কোপার ধাকালা ধাকালি করছি, দিয়ে কোপারটা আমার জেঠতুতো দাদা এবং আমি আর ওর বৌমার একটি ভাই তখন এসে, জেঠতুতো ভাই এসে জুটেছিল, দিয়ে সবাই মিলে কোপারটা ধাকালে ভাঙা হলো। ভাঙার পর দেখছি যে বৌমা খাটটায় আছে, মারা গেছে। আর ভাই দেখছি, ভাইকে খুঁজে পাচ্ছি নি। তখন ভাই দেখছি আবার জেঠতুতো ভাই দাদা আমার, সে উপরতলাতে দেখতে গেল, যে তখন দেখছে ভাই গলায় দড়ি নিয়ে ঝুলছে। আলো কটা বটিন বটিন দিয়েই মেরেছে এবং গলাটাও টিপেছে, একটু টিপে মেরেছে, এরকম ঘটনাটা ঘটেছে আর কি। সে বাঁচার জন্যে চেষ্টা করেছে, হাতে ভাইয়ের হাতে কামড়ের দাগ আছে দেখছি, কামড়ই দিয়েছে হাতগুলোতে, মানে সে বাঁচার আপ্রাণ চেষ্টা করেছে কিন্তু।
ওই বাবা একটুতেই রেগে যেত, হয়তো কিছু বলেছে মা একটু বলতে এরকম করে হয়ে গেছে। বাবা কথা বলছিল, মানে দুজনে কথা বলতে বলতে বাবা তো এমনি রেগে গেছিলো, দিয়ে মা মাকে একটা বটিনে করে আলু কাটছিলো, বটিনে করে মাথাটাই কেটেছে, কেটে দিয়েছে দু জায়গা তিন জায়গা। দিয়ে আমরা বাবা ওই সিঁড়িতে যে গলায় দড়ি নিয়েছে, আর মা তো মারা গেছেই। আমরা এসে দেখছি মা বিছানায়, মা বিছানায় উপুড় হয়ে পড়ে আছে, আর বাবা বাবাকে খোঁজাখুঁজি হচ্ছিলো, যে সিঁড়িতে গলায় দড়ি নিয়েছে। তনুশ্রী নন্দী।